আজ আমি আপনাদের সামনে সম্পূর্ণ নিরামিষ একটা recipe তৈরি করে দেখাবো। আজকে আমি তৈরি করে নেব paneer দিয়ে কাবুলি chana recipe. সম্পূর্ণ নিরামিষভাবে এই recipe টা আজকে আমি তৈরি করব। আপনারা লুচি, পরোটা এগুলোর সাথে এটা পরিবেশন করতে পারেন। সকালে ব্রেকফাস্টে আপনারা ছুটির দিনে এরকম একটা recipe বানিয়ে নিতে পারেন, কিংবা যে কোনো নিরামিষ দিনে এটা আপনারা বানিয়ে নিতে পারেন। তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে 250 গ্রাম কাবলি chana নিয়ে নিয়েছি। এখানে এটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, এরপর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। প্রথমে দিয়ে দিলাম কাবুলি chana. চানাগুলো দেওয়া হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল এখানে আমি দিয়ে দেব। এখানে আমি কাবুলি চানাগুলো দেখুন ডুবে গেছে, এরকম পরিমাপে জল এখানে দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দেবো 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ, আর দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা এই কাবলি chana সেদ্ধ করার সময় একবার দিয়ে দেখবেন গন্ধটা খুব সুন্দর আসে। এরপর প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে 4টে সিটি দিয়ে আমি চানাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। তারপর ঠান্ডা হয়ে গেলে প্রেশার কুকারে ঢাকনাটাকে খুলে দেখে নেব চানাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। চানাগুলো দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি 100 গ্রাম paneer নিয়ে নিয়েছি। পানিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে ছোট ছোট টুকরো করেই পানিরগুলোকে কেটে নিতে হবে। খুব বড় বড় টুকরো করলে এটা ভালো লাগবে না। ছোট ছোট করে টুকরো করে পানিরগুলো আমি কেটে নিচ্ছি।
পনিরগুলো কেটে নেওয়া হয়ে গেছে, একটা প্লেটের ওপর তুলে নিয়েছি। এরপর একটা বাটিতে দিয়ে দিচ্ছি 4টে কাজু বাদাম, 1 চামচ চালমগজ আর 1 চামচ পোস্ত। জল দিয়ে এই মশলাগুলোকে একটু ভিজিয়ে রাখবো, তাহলে পেস্ট করতে ভালো হবে, খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে। কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এরপরে নিয়ে নিয়েছি টমেটো কুচি, আদা আর কাঁচা লঙ্কা। মিক্সির বাটিতে মশলাগুলো দিয়ে পেস্ট করে নেব। প্রথমে লঙ্কা, আদা, টমেটো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম ভিজিয়ে রাখা কাজু বাদাম, চালমগজ আর পোস্ত। সব মশলাগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মশলাগুলো পেস্ট করে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তেল গরম হয়ে গেছে, পনিরগুলোকে দিয়ে এবার ভেজে নেব। পনিরগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে পনিরগুলোকে আবারও কিছুক্ষণ ভেজে নেব। পনিরগুলোকে দিয়ে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। পনিরগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরপর ওই তেলেই ফোড়ন দিয়ে দেব গোটা গরম মশলা আর তেজপাতা, আর দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ যতক্ষণ না না বেরোচ্ছে ফোড়নটা একটু ভাজা করে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি মশলা ধোয়া জলটা একটু দিয়ে দেব। তারপর ভালো করে কষিয়ে নিতে হবে।
এই সময় কিছু মশলা আমি এখানে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো 1.5 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো আর 1-1.5 চামচ মতো লবণ। এরপর সব কিছু একসাথে মশলা কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে ততক্ষণ মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে এই chana paneer তৈরি করে নিলে কিন্তু খেতে খুব ভালো লাগে আর সম্পূর্ণ নিরামিষভাবেও তৈরি করা যায়। মশলাটা অনেকক্ষণ ধরে বেশ কষিয়ে নিয়েছি। দেখুন, দেখে বোঝা যাচ্ছে মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে আর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই সময় আমি কাবলি চানাগুলোকে দিয়ে দিলাম। চানাগুলো দিয়ে আবারও মশলার সাথে একটু কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিচ্ছি। মশলাটা আগে থেকে ভালোভাবে কষানো আছে, চানাটা দিয়ে জাস্ট একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। পনিরটা এই সময় আমি অ্যাড করে দেব। paneer দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিলাম। আমি এটা চানাটা সেদ্ধ করেছিলাম, যে জলটা ছিল ওই জলটা এখানে ব্যবহার করেছি। জলটা দিয়ে এবার একটু ফুটিয়ে নেব কিছুক্ষণ। এরপর ঝোলটাকে ফুটিয়ে নেব ভালো করে। এই সময় আমি একটু ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিয়ে একটু গাঢ় করে নিয়েছি। এরপর একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি কসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে ফুটেও গেছে আর তৈরিও হয়ে গেছে। আর একটু ব্যালেন্সের জন্য সামান্য চিনি দিয়েছি, যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে খেতে ভালো লাগে। হাফ চামচ মতো চিনি এখানে আমি দিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি কসুরি মেথি। একটু ভালো করে ঘষে নিয়ে হাতের মধ্যে কসুরি মেথিটা ছড়িয়ে দেব।
তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আজকে কাবুলি chana দিয়ে পনিরের এই recipe. এই recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।